Hello everyone, welcome back to our channel after a long time. So আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে, আমার ভাইয়ের পৈতে হয়েছিল। তো আজকে ভাইয়ের ব্রহ্মচারীটা ভাঙানো হচ্ছে, মানে যেটা হলো গিয়ে ও ভাত খাওয়ার সময় কেউ দেখতে পারবে না, মানে আদার কাস্টের কেউই দেখতে পারবে না, ও কথা বলতে পারবে না, বাইরের কিছু খেতে পারবে না, সব কিছু ঘরেরই খেতে হবে। তো আজকে ওর এই জিনিসটা ভাঙানো হচ্ছে আমার একটা বৌদির বাড়িতে, মানে কায়স্থের বাড়ি, ওই বাড়িতে ভাঙানো হচ্ছে। তো অনেকটাই এক্সাইটেড আমিও, আমার ভাইও, কারণ ও ফাইনালি অন্য কোনোখানে গিয়ে খেতে পারবে, ওকে আর দেখিয়ে দেখিয়ে খেতে হবে না। তো দেখো তোমরা সবটা।
শুকনো মরিচটা জানি আবার কই গেল? আমার শুকনা, হ্যাঁ। খাইয়া সামনে তো। শুকনা বাইন্দা। এই, মুরগাই বাপ। না, না, আমার তো মোবাইল নাই দেখে না।
দিদি আইলে তাই যদি না ইয়ে থাকতো।
আমরা দুজন হলে সুবিধা। এটা কাতলা মাছের মাথা বাবা। আচ্ছা, 2.5 কেজি চাল, হ্যাঁ। লগে আর আলাদা আবার রেন্দালাই না? হ্যাঁ? যাইতে না? দিয়া বেড়াই। কিছু না। কাইমা, আইগা, আইগা।
মাম্মা, আইগা।
যারে ডাক দে।
দিয়া না? হইছে নি? না, এটা পশ্চিম হইছে। পূব দিকে দা।
হ্যাঁ, ঠিক আছে।
না, এবার তুমি যে বস্ত্র আনছো, বস্ত্র দাও। এটি কইরা করেন। না, হ্যাঁ, দাও। আচ্ছা, তো দাও। দাও, বসে। হ্যাঁ। এবার এটা দিয়া, এটা তোয়ালে, বাস। না, পরে, এটা হলো, আগে ধূপবাতি দিয়া। ধূপবাতি, পূজা দে, পূজা দে, দাও। তিনবারে খা না, একবারে খা। চতুর্থবারে খা। যাচ্ছে সেটা আবার পয়সা পারে।
আমার টেনশন তো কি রান্না করলাম আমি?
কি রে? আরে, আমি তো মোবাইল না কই, জানাইছি, পাঠাইছি। হ্যাঁ, আগে আরম্ভ করেন।
আরে, আস্তে আস্তে, এরপর তো।
মামা,
ঠিক আছে, ঠিক আছে।
আমার বাবা, আমি করে আমার
খাও।
হ্যাঁ, এবারে অনুষ্ঠান, এবারে।
আচ্ছা, দেখে 3টা বাজে, অনেক দেখুন, 3টা বাজে, আমার এক পুরা দিন।
বলতো না?
হ্যাঁ। হ্যাঁ। তুমি না?
বমু, বমু।
বদি, দেখালো। মাছ না, এটা পাপড়। আরে।
এটা কিন্তু
তো আমি ওখান থেকে এখন চলে এসেছি। ভাইয়ের পুরো রিচুয়ালসটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। দাঁড়া, ভাইয়ের পুরো রিচুয়ালসটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাই বাড়িতে চলে আসবে, তো আমি আগে আগেই চলে এসেছি। এখন ঘরের যে কাজটা আছে ওটাই করে নেবো। হ্যাঁ, হ্যাঁ। হয়েছে? না, এটা আমার নতুন জামা, ওটা দিতে পারবো না। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।